মাদক ছুঁইলে যৌবন চলে যায়, খাইতে হয় না, সেবন করতে হয় না।
যৌবন চলে যায়, সেবন করতে হয় না।
চ্যালেঞ্জ আমার সাথে,
চ্যালেঞ্জ আমার সাথে,
আপনি শুধু দুই মাস লাড়াচাড়া করবেন, দুই মাস আগে আপনার চেক করব আমার পয়সা দিয়া,
আমার পয়সা দিয়া,
আর দুই মাস লাড়াচাড়া করবেন আবার চেক করব আমার পয়সা দিয়া।
আমার পয়সা দিয়া,
যদি চেকিং রিপোর্ট যদি উল পরিবর্তন না হইল, তারপরে আমাকে বলেন, যা শাস্তি মাথা পেতে নেব।
যদি উল্ট পরিবর্তন না হইল তারপরে আমাকে যা শাস্তি মাথা পেতে নেব।
ওটার জন্য তো সারা দিনে কেউ একবার হাত উঠায় না।
একবার হাত উঠায় না।
বলেন, মোস্তাকিল তওবার জন্য কোনোদিন হাত উঠান?
কোনদিন হাত উঠান?
হয়তো নামাজ পড়লেন
নামাজ পড়লেন
বিশেষভাবে তওবার জন্য, যে আল্লাহ হাত উঠাইলাম শুধু মাপ চাওয়ার জন্য।
মাপ চাওয়ার জন্য,
বলেন, এই মজমাকে ডেলি হাত উঠান
কে ডেলি হাত উঠান?
যে আল্লাহ আমি এখন হাত উঠাইছি শুধু তোমার কাছে মাপ চাওয়ার জন্য,
মাপ চাওয়ার জন্য,
তোমার সামনে নত হওয়ার জন্য।
নত হওয়ার জন্য,
তাও তো করি না।
তাও তো করি না।
তো সবকিছু তো মাফই করে দেন,
মাফই করে দেন,
অল্প কিছু থেকে যায়,
কিছু থেকে যায়,
আর না হইলে সারাদিন নুন আল্লাহর গুণ অন্যের।
আর না হইলে গুণ অন্যের
হুম, দেখি তো রাস্তাঘাটে
তো রাস্তাঘাটে
সব সময়ই তো দেখতে থাকি, আর ভিতরে ভিতরে দুখতে থাকি, ব্যথা পাইতে থাকি, ভাবতে থাকি যে হায় সমাজটা এরকম হয়ে গেল কেন, যুবকরা এরকম হয়ে গেল কেন।
তো দেখতে থাকি, দুখতে থাকি, ব্যথা পাইতে থাকি, ভাবতে থাকি, সমাজটা এরকম হয়ে গেল কেন, এরকম হয়ে গেল কেন?
মাত্র এক কাপ চা আর এক কাপ পরোটা, একটা পরোটা আর এক কাপ চা, এটা লেগে সারাদিন পিস পিস ঘুরতেছে।
এক কাপ পরোটা, পরোটা আর এক কাপ চা, সারাদিন পিস পিস ঘুরতেছে।
না মনে হয় বোঝেন না আপনি আমার ইশারা। সারা দিনে দুইশোটা টাকা
দুইশোটা টাকা
বরবাদ জিন্দিগি।
বরবাদ জিন্দিগি,
দেখতে থাকি আর হাসতে থাকি, ভাবতে থাকি, হাসি না, বড় ব্যথা লাগে।
ভাবতে বড় ব্যথা লাগে,
তখন নিজেকেই আসামি মনে হয় যে আমি মুজরেম, আমি আসামি, আমি বুঝাইতে পারি নাই।
নিজেকেই আসামি মনে হয়, আমি আসামি, আমি বুঝাইতে পারি না।
যতটুক সময় জাতির যুবকদের পিছে, জাতির পিছে দেওয়া দরকার ছিল সংস্কারের জন্য, আমি দিতে পারি নাই।
দেওয়া দরকার ছিল, সংস্কারের জন্য আমি দিতে পারি না।
যার কারণেই আজকে আমাদের মাথার উপরে চেপা পড়ছে।
মাথার উপরে চেপা পড়ছে,
মনে করছে এই ঘরের কোনো বেড়া নাই, দরজা থাকবে কোত্থেকে,
কোনো বেড়া নাই, দরজা থাকবে কোত্থেকে,
এই ঘরের কোনো বেড়াই নাই, বাউন্ডারি নেই।
বাউন্ডারি নেই।
এই জন্য চতুর্দিক দিয়ে দেখবেন আমাদের মাথার উপরে চেপা পড়ছে।
মাথার উপরে চেপা পড়ছে।
আঙ্গুল দিয়া দেখামো, আঙ্গুল দিয়া।
দেখাবো আঙ্গুল
কবে আপনাদের হুশ আসবে আল্লাহই জানে, আমাদের হুশ কবে আসবে?
ঘুষ কবে আঙ্গুল দিয়া দেখানো যায়,
আঙ্গুল দিয়া দেখানো যায়, আঙ্গুল দিয়া দেখানো যায়।
দিয়া দেখানো যায়,
আমি বিরুদ্ধে বলতেছি না, বোঝানোর জন্য।
না বোঝানোর জন্য।
আপনি একটা কথা বোঝেন, দেখছেন মনে হয় আপনারা মিডিয়ায় কালকেই, ঠিক না?
একটা কথা বোঝেন, দেখছেন মনে হয় আপনারা মিডিয়ায় কালকেই, ঠিক না?
হ্যাঁ, কয় পার্সেন্ট মুসলমান বাংলাদেশে
হ্যাঁ, কয় পার্সেন্ট মুসলমান বাংলাদেশে
বলেন?
বলেন?
নাইনটি পার্সেন্ট মুসলমান, ঠিক না?
নাইনটি পার্সেন্ট মুসলমান, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, বাকি টেন পার্সেন্ট কি এক সম্প্রদায়?
হ্যাঁ হ্যাঁ, এক সম্প্রদায়, হুম,
হুম, এটার ভিতর তো বৌদ্ধ আছে, খ্রিস্টানও আছে, ঠিক না?
খ্রিস্টানও আছে, ঠিক না?
হ্যাঁ, একজন আলেমকে অপহরণ করে নেওয়া যায় কি করে?
হ্যাঁ, নেওয়া যায় কি করে?
ও নাইলে পাঁচ পার্সেন্টই হবে।
পাঁচ পার্সেন্টই হবে।
ওরা তো বড় সাহস হইল কি করে?
সাহস হলো কি করে?
কি দিল সাহস ওরা এত বড়?
কি দিল সাহস ওরা এত বড়?
আমি কোনো সাম্প্রদায়িক কথা বলতেছি না, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি।
সাম্প্রদায়িক কথা বলতেছি, বুঝানোর জন্য বলতেছি।
ওর এত বড় সাহস হলো কি করে এক আলেমকে গাজীপুরের থেকে অপহরণ করছে
অপহরণ করছে,
আর পঞ্চগড় নিয়ে ছেড়া দিছে, ছাড়েও নাই,
ছেড়া দিচ্ছে, ছাড়েও নাই,
ছিকলে বান্দা ফালায় হয়ে গেছে।
ফালায় থুয়ে সাহস হয় কি করে?
এত বড় সাহস হয় কি করে? হবে না,
হবে না,
হবে না।
হবে না,
আমাদের কারণেই হইতেছে, আমাদের জিন্দিগির হেফাজত নাই।
আমাদের কারণেই জিন্দিগির হেফাজত নাই।
যদি সবাই দেখতো যে আমাদের জীবনের হেফাজত আমরা করতেছি, আল্লাহর হুকুম নবীর তরিকা মানতেছি,
যদি সবাই দেখতো হেফাজত আমরা করতেছি, আল্লাহর হুকুম তরিকা মানতেছি,
আমি ভাবতেছি আমি পরীক্ষার হলে আছি,
ভাবতেছি পরীক্ষার হলে আছি,
প্রস্তুতি যদি আমি নিতে থাকতাম তাহলে কারো সাহস হইতো না।
যদি আমি নিতে থাকতাম কারো সাহস হইতো না।
সাহস তো এই জন্যই বাড়তেছে।
এই জন্যই বাড়তেছে।
গতকালকে ওকে নিয়ে গেছে, আজকে হয়তো আমাকে নিয়ে যাবে।
আজকে হয়তো আমাকে নিয়ে যাবে, সাহস বাড়তে থাকবে।
সাহস বাড়তে থাকবে। সাহস বাড়ে কেন? এই জন্যই তো বাড়ে,
সাহস বাড়ে এই জন্যই তো বাড়ে।
নাহলে সাহস হয় কি করে?
সাহস হয় কি করে?
একটা মুসলমান মেয়েকে রেপ করে,
মুসলমান মেয়েকে রেপ করে,
ধর্ষণ করে,
ধর্ষণ করে,
একটুও ভাবেন না।
একটুকু ভাবেন না।
একদিন আমার আপনার ঘরে এসে করলে কি করবেন?
ঘরে এসে করলে কি করবেন?
কারণ তো এটাই
কারণ তো এটাই,
যে আমি আমার জিন্দিগির মূল্যায়ন করতেছি না, আমি আমার হেফাজত করতেছি না।
আমার জিন্দেগির মূল্যায়ন করতেছি না, আমি আমার হেফাজত করতেছি না।
আমি যদি সজাগ থাকতাম আর হেফাজত করতাম, কারো সাহস হতো না।
আমার হেফাজত করতাম, কারো সাহস হতো না।
উল্টা আল্লাহ ওকে পয়দাই করছিলেন আমার সেবার জন্য।
আমার সেবার জন্য, আমার সেবা যুক্তি মানেন তাইলেই বুঝে আসবে আপনার।
ও আমার সেবা করত, ও আমার যুক্তি মানেন তাইলেই বুঝে আসবে আপনার। একজন মুসলমানের জন্য তিনজন সেবক পয়দা করছেন,
মুসলমানের জন্য তিনজন সেবক পয়দা করছেন,
তিনজনে ওনার সেবা করত।
তিনজনে ওনার সেবা করত।
বললাম না, ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সালিহুন, কোরআনের ঘোষণাই সত্য।
বললাম না, কোরআনের ঘোষণাই সত্য।
জমিন টিকায়ও রাখছি তোমাদের কারণে, জমিনে সবাই কোরআনে সুস্পষ্ট বলছেন,
তোমাদের কারণে সবাই কোরআনে সুস্পষ্ট বলছেন,
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি সবাইকে পালতেছি মুসলমান, তোমাদের দিকে দেখা দেখা, তোমরা আছো বিদায় পালতেছি, নাইলে কাউকে পালার দরকার ছিল না।
আমি সবাইকে পালতেছি মুসলমান, দিকে দেখা দেখা তোমরা আছো বিদায় পালতেছি, কাউকে পালার দরকার ছিল না।
তো যেটা আমার বোঝানোর উদ্দেশ্য,
আমার বোঝানোর উদ্দেশ্য
সব কিছু কিন্তু পরীক্ষামূলক, শিখেন কাজে দিবে,
সব কিছু কিন্তু পরীক্ষামূলক, শিখেন কাজে দিবে,
নাইলে হায় হায় করতে হবে।
হায় হায় করতে হবে।
ওই যে গত জুমায় শোনাইছি না যে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে।
শোনাইছি না, আল্লাহওয়ালার কথা সত্য হবে।
আজকে মাপ করতে ডাকে, কালকে আমি মাপ চাইতে বাধ্য হব।
মাফ করতে ডাকে, কালকে আমি মাপ চাইতে বাধ্য হব।
সবাই মাপ চাবে।
সবাই মাপ চাবে।
বলছে না, আমি দেখতেছি কবরের ভিতরে সবাই মাপ চাইতেছে,
বলছে না, আমি দেখতেছি কবরের ভিতরে সবাই মাপ চাইতেছে,
কিন্তু উপরে যখন ছিল তো আল্লাহ ডাকতে ছিল, কারো হাত উঠতে ছিল না।
আল্লাহ ডাকতে ছিল, কারো হাত উঠতে ছিল না, সবাই মাপ চায়, আল্লাহ তাকায়ও দেখেন না,
এখন সবাই মাপ চায়, আল্লাহ তাকায়ও দেখেন না, তাকায়ও দেখবেন না,
তাকায়ও দেখবেন না,
ভ্রুক্ষেপও করবেন না, শুনবেন আমলই নিবে না।
ক্ষেপও করবেন না, আমলই নিবে না।
হাজার বৎসর পরে যে সিল মেরা দিবে মুখে, আজকে থেকে আওয়াজ বন্ধ, আওয়াজও করতে পারবে না, চাইতেও পারবে না।
হাজার বছর পরে যে সিল মেরা দিবে মুখে, থেকে আওয়াজ বন্ধ, আওয়াজও করতে পারবে না, চাইতেও পারবে না।
অনেক সময় চিল্লাইলেও মনে প্রশান্তি আসে,
সময় চিল্লাইলেও মনে প্রশান্তি আসে,
চিল্লাইলে
চিল্লাইলে
আসে না?
আসে না?
হ্যাঁ, আপনি রাগ হয়ে গেলেন, কতক্ষণ চিল্লাইলেন, তাহলে মনটা ঠান্ডা হয়ে গেল না?
হ্যাঁ, রাগ হয়ে গেলেন, চিল্লাইলেন, ঠান্ডা হয়ে গেল না, রাগটা কি জোরা গেল, ক্লিয়ার হয়ে গেল।
রাগটা কি হইল? জোরা গেল, ক্লিয়ার হয়ে গেল। তো চিল্লাই তো দিবে না।
চিল্লাই তো দিবে না।
লেখা রাখেন, কোরআনে এটাই আছে, ক্বালুকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম।
ওয়ালা তুকাল্লিমুন ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম,
সুস্পষ্ট মুখে মোহর মেরা দিব।
মুখে মোহর মেরা দিবে।
হুম, আমরা বলি না তুই কয় নম্বর পাবলিক, তোরে দেখা নিমু।
আমরা বলি না কয় নম্বর পাবলিক তোরে দেখা নিমু, আল্লাহ বলে তোরে দেখবো তুই কয় নম্বর পাবলিক।
আল্লাহ বলে তোরে দেখমু তুই কয় নম্বর পাবলিক। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় দেখে না, নাইলে বোক করবে আল্লাহটা।
স্বাধীনতা দিছেন বিদায় দেখে না, আল্লাহটা
কতজনই তো হাসপাতালে পড়া আছে,
হাসপাতালে পড়া আছে,
আর ও গলি গলি দাবড়ায় বেড়াইতেছে। দাবড়ানো বোঝেন তো?
দাবড়ানো বোঝেন?
ফরিদপুরের বাসা, দাবড়ানো বোঝেন?
ফরিদপুরের বাসা, দাবড়ানো বোঝেন?
হুম, না মনে হয় বোঝেন না, ঠিক না?
হুম,
ফরিদপুরে কেউ নাই এনে।
ফরিদপুরে কেউ নাই এনে।
দাবড়ানো ফরিদপুরের না, ছুটা বেড়াইতেছে, দৌড়ে দৌড়ে চলতেছে,
দাবড়ানো ফরিদপুরের না, দুইটা বেড়াইতেছে, দৌড়ে দৌড়ে চলতেছে,
কাঁপায়া চলতেছে, ফাটায়া চলতেছে জমিন।
ফাটায়া চলতেছে জমিন।
আল্লাহ বলে, দেখুন তুই কয় নম্বর পাবলিক, আয় আমার কাছে।
আল্লাহ কয় নম্বর পাবলিক, আয় আমার কাছে।
জিন্দেগির হেফাজত করেন,
হেফাজত করেন,
বিবেক বুদ্ধির হেফাজত করেন।
বুদ্ধির হেফাজত করেন।
হুম, বুদ্ধিমান ওরাই
বুদ্ধিমান ওরাই
খরচ হইল পার্সোনাল ডাক্তার রাখে,
খরচ হইল পার্সোনাল ডাক্তার রাখে,
ডাক্তারই মাসে আইসা চেক করা যায়, যদিও ভিজিট লাগে,
মাসে এসে চেক করা যায়, যদিও ভিজিট লাগে,
যদিও ওই জিজ্ঞেস করেন ঘুমাইতেছে বয়া বয়া,
যদিও ঘুমাইতেছে বয়া বয়া।
জিজ্ঞেস করেন
জিজ্ঞাসা করেন,
ওই যে আহসানুল্লাহ সাহেবের জিজ্ঞেস করেন, যদিও ভিজিট লাগে, পার্সোনাল ডাক্তার রাখে, ডাক্তারই আসে প্রতি মাসে, দেখি আপনার প্রেশারটা কিরকম আছে, দেখি হার্টবিট কিরকম আছে।
জিজ্ঞাসা করেন, যদিও ভিজিট লাগে, পার্সোনাল ডাক্তার রাখে, ডাক্তারই আসে প্রতি মাসে, আপনার প্রেশারটা কিরকম আছে, কিরকম আছে।
কিন্তু আপনার জন্য তো ভিজিট দিতে হবে না। বলছিল তো এটাই
হবে না, বলছিল তো এটাই,
যে হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবতে থেকো।
আল্লাহওয়ালাদের সোহবতে থেকো।
ওরা পার্সোনাল ডাক্তার রাখে, ফ্যামিলি doctor, personal doctor
ডাক্তার রাখে, family doctor, personal doctor
আছে বাংলাদেশে অনেক আছে, আমরা চিনি।
আছে বাংলাদেশে অনেক আছে, আমরা চিনি।
হুম, মন্ত্রী মিনিস্টার গো আছে পার্সোনাল ডাক্তার,
আছে পার্সোনাল ডাক্তার,
আবার শিল্পপতিদেরও আছে পার্সোনাল ডাক্তার, আবার কারো কারো তো পার্সোনাল হাসপাতালই আছে।
আবার আছে পার্সোনাল ডাক্তার, হাসপাতালই আছে।
হুম,
হুম,
পুরা টিম যায় চেক করে যে স্যারের স্বাস্থ্য ঠিক আছে কিনা।
চেক করে স্বাস্থ্য ঠিক আছে কিনা।
যদি দুনিয়ার এটা নিয়ম থাকতে পারে তাহলে এটার নিয়ম নাই।
পারে, তাহলে এটার নিয়ম নেই।
ওরা তো ভিজিট দেয়, লম্বা লম্বা ভিজিট।
লম্বা লম্বা ভিজিট।
হ্যাঁ হ্যাঁ, বেতনভোগী ডাক্তার আছে শুধু পার্সোনাল, মাসে দেড় দুই লাখ টাকা বেতন দেয়, তিন লাখ টাকা বেতন দেয়।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার আছে পার্সোনাল, তিন লাখ টাকা বেতন দেয়।
বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
আমার লোকে চললেন দেখায় দিমুনিয়া।
চলেন দেখায় দিমুনিয়া।
আপনার তো এটা দিতে হইতো না, আপনাকে তো এটাই বলছিল, হক্কানি আলেমদের সোহবতে থেকো, আল্লাহওয়ালাদের সোহবতে থেকো।
তো এটা দিতে হইতো না, তো এটাই বলছিল, আলেমদের সোহবতে থেকো, আল্লাহওয়ালাদের সোহবতে থেকো।
হ্যাঁ, ও যেরকম স্বাস্থ্যগতভাবে সুস্থ থাকবে, তুমি অন্য দিক দিয়ে সুস্থ থাকবা,
সুস্থ থাকবে, অন্য দিক দিয়ে সুস্থ থাকবে,
তোমার সময় সুরক্ষিত হবে, তোমার সবকিছু হেফাজত হবে।
সময় সুরক্ষিত হবে, সবকিছু হেফাজত হবে।
খুঁজা বাহির করো।
পূজা বাহির করো।
হুম, আবার এটাও হাদিসে বইলা দিছে।
আবার এটাও হাদিসে বইলা দিছে,
হ্যাঁ, দাড়ি টুপি জুব্বা দেখলেই বুজুর্গ মনে করো না,
হ্যাঁ, জুব্বা দেখলেই বুজুর্গ মনে করো না,
এটাও বলে দিছে। আমি বলে দিতেছি, এমন না নিজের বিপদ নিজে টাইনা আনে নাকি, তারপরও বইলা দিতেছি।
আমি বলে দিতেছি, এমন না যে টাইনা আনে নাকি, তারপরও বইলা দিতেছি,
নিজের বিপদ তো নিজে টাইনা আনে না, ঠিক না?
টাইনা আনে না, ঠিক না?
নিজের দান্দা কেউ নিজে খারাপ করে, কার দোকানে নিজে আগুন লাগায়, তারপর আমি বইলা দিতেছি।
নিজে খারাপ করে আগুন লাগায়, আমি বলে দিতেছি, কেউ বলবে না
যদিও কেউ বলবে না যে দাড়ি টুপি জুব্বা দেখলেই আর পিছে দৌড়ায় না।
জুব্বা দেখলেই আর পিছে দৌড়ায় না।
লা তাজলিসু ইনদা কুল্লি আলিম ইল্লা আলিমুন ইয়াদউকুম মিন খামসিন ইলা খামসিন।
লা তাজলিসু ইনদা কুল্লি আলিম ইল্লা আলিমুন ইলা খামসিন।
আগে কষ্টি পাথরে কইসা নিও,
আগে পাথরে পয়সা নিও,
হুম, নাইলে এখন মেশিন বাইরে হয়ে গেছে তাঁতি বাজারে, আপনার কষ্টি পাথর লাগে না।
হুম, গেছে তাঁতি বাজারে, কষ্টি পাথর লাগে না।
হুম, কি টন্স কইরা নিও, টন্স, আমরা টন্স বলি।
হুম, আমরা টন্স বলি, হয়ে গেলে টন্স করে নিয়ে আসে বাংলাদেশ ঢাকা গোল্ডের টিকা, টন্সে বলে দিবে কয় ক্যারেট আছে।
সোনা লয়ে গেলে বলি টন্স কইরা নিয়ে আসেন বাংলাদেশ গোল্ডের থেকে, ঢাকা গোল্ডের থেকে। টন্সে বইলা দিবে কয় ক্যারেট আছে। আগে তো কষ্টি পাথরে কষতে হইতো, নাইট্রিক দিতে হইতো, ছাই দিতে হইতো, তারপরে চোখ দিয়ে দেখতে হইতো, অনেক সময় লাগতো, কখনো ঠিক হইতো কখনো হইতো না।
হইতো, হইতো, ছাই দিতে হইতো, তারপরে অনেক সময় লাগতো, কখনো হইতো না।
হুম,
হুম,
আল্লাহ বলছে কৈশালয়,
পয়সা লয়ও।
লা তাজলিসু ইনদা কুল্লি আলিম ইল্লা আলিমুন ইয়াদুকুম মিন খামসিন ইলা খামসিন, মিনাশ শাক্কি ইলাল ইয়াকিন, মিনার রিয়া ইলাল ইখলাস, মিনাল কিবরি ইলা তাওয়াদু, মিনার রগবতি ফিদ দুনিয়া ইলা জুহুদ, ওয়া মিনাল আদাওয়াতি ইলান নাসিহা।
লা তাজলিসু ইনদা কুল্লি আলিম ইল্লা আলিমুন ইয়াদুকুম ইলা খামসিন ইলা ইখলাস ইলা তাওয়াদু ইলা যুহুদ আদাওয়াত ইলা নাসিহা।
পাঁচ জিনিসের থেকে পাঁচ জিনিসের দিকে যে ডাকে, যার কাছে আসে তার কাছে যেও, সে স্পেশালিস্ট।
পাঁচ জিনিসের থেকে পাঁচ দিকে যে ডাকে কাছে আছে তার কাছে যায়, সে স্পেশালিস্ট।
সে কি?
সে কি?
হ্যাঁ, হাতুড়া ডাক্তার না।
হ্যাঁ, হাতুড়া ডাক্তার না।
তো সোহবতে যাও,
সোহবতে যাও,
হক্কানি আলেমদের সঙ্গে থাকো, তাইলে তোমারটা সুরক্ষিত হয়ে যাবে।
আলেমদের সঙ্গে থাকো, তাইলে তোমারটা সুরক্ষিত হয়ে যাবে।
দুনিয়া তো বুঝছে, আখেরাত তো বোঝে না।
আখেরাত তো বোঝে না।
তারপরেই তো কোরআন আফসোস করছে, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া।
কোরআন আফসোস করছে, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া।
আবার এটাও বলছে ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা।
আবকা,
এই ষাট সত্তর বছর পরে হারায় গেলি,
হারায় গেলি,
হ্যাঁ, যৌবন থাকে কয়দিন বলেন তো?
যৌবন থাকে কয়দিন বলেন তো?
নাহলে বাংলাদেশে প্রবাদ বাক্য আসলো কি জন্য?
আসলো কি জন্য?
মহিলাদের যৌবন কয়দিন থাকে? বাঙালি মহিলাদের বলে কুড়িতেই বুড়ি।
মহিলাদের বলে কুড়িতেই বুড়ি,
তাইলে পুরুষ ডাবলই ধরলাম, চল্লিশেই তো যৌবন শেষ, ঠিক না?
পুরুষ ডাবলই ধরলাম, শেষ, ঠিক না?
হুম, এখন তো যেই জিনিস বাইরেছে মাশাআল্লাহ, ওইটা ছুইলেও যৌবন চলে যায়।
জিনিস বাইরেছে, যৌবন চলে যায়, কসম খোদার,
কসম খোদার, মাদক ছুইলে যৌবন চলে যায়, খাইতে হয় না, সেবন করতে হয় না।
যৌবন চলে যায়, সেবন করতে হয় না।
চ্যালেঞ্জ আমার সাথে,
চ্যালেঞ্জ আমার সাথে,
আপনি শুধু দুই মাস লাড়াচাড়া করবেন, দুই মাস আগে আপনার চেক করব আমার পয়সা দিয়া,
আমার পয়সা দিয়া,
আর দুই মাস লাড়াচাড়া করবেন আবার চেক করব আমার পয়সা দিয়া।
আবার চেক করবো আমার পয়সা দিয়া।
যদি চেকিং রিপোর্ট যদি উল পরিবর্তন না হইল, তারপরে আমাকে বলেন, যা শাস্তি মাথা পেতা নিব।
যদি উল্ট পরিবর্তন না হইল তারপরে আমাকে যা শাস্তি মাথা পেতে নেব।
মাদক নাড়াচাড়া করলেও যৌবন চলে যায়।
নাড়াচাড়া করলেও যৌবন চলে যায়।
এখন আর যৌবন কয়দিন থাকে যুবক গো?
কয়দিন থাকে যুবক গো?
আর আরো একটা আছে বড়, এটা তো যুবকরা বোঝে না, ঢেউ না, যৌবনের ঢেউ বুঝবে কোত্থেকে?
আরো একটা আছে বড়, যুবকরা বোঝে না, কেউ না কেউ বুঝবে কোত্থেকে,
সারা দিন মোবাইলে যা দেখে এমনি এমনি লুজ হয়ে যায়।
যা দেখে এমনি লুজ হয়ে যায়।
হুম হুম হাসেন না,
হাসেন না,
সারাদিন মোবাইলে যা দেখে এমনি এমনি বাটা,
মোবাইলে যা দেখে এমনি এমনি বাটা,
জোয়ার অটোমেটিক বাটা চলে আসে।
জোয়ার অটোমেটিক বাটা চলে আসে।
যা দেখতেছে যুবকরা নেটে, যুবতীরা,
দেখতেছে যুবকরা, যুবতীরা,
আমার সমাজ যা দেখতেছে নেটের ভিতরে, সবচেয়ে বড় লানত।
সমাজ যা দেখতেছে নেটের ভিতরে সে বড় লানত,
কিন্তু আমরা বুঝিয়ে পারতেছি না, আমাদের বুঝ কেউ মানে না।
বুঝে পারতেছি না, আমাদের বুঝ কেউ মানে না।
বলে মোল্লার কাম চিল্লানো, চিল্লাইব।
মোল্লার কাম চিল্লানো চিল্লাইব,
হ্যাঁ ইনশাআল্লাহ একদিন দেখা হবে,
ইনশাআল্লাহ একদিন দেখা হবে,
ইনশাআল্লাহ একদিন দেখা হবে।
ইনশাআল্লাহ একদিন দেখা হবে।
আজকে যদি ইন তাসখারু মিন্না ফা ইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন, কোরআন এটাও বলে দিছে একদিন দেখা হবে,
আজকে যদি মিনকুম কামা তাসখারুন, একদিন দেখা হবে,
একদিন দেখা হবে।
দেখা হবে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
একদিন দেখা হবে।
একদিন দেখা হবে।
দেখেন না মাঝে মাঝে দেখা হয় না, তখন পাবলিক চিল্লাইতে থাকে কি খবর।
মাঝে দেখা হয় না, চিল্লাইতে থাকে কি খবর, পত্রিকায় মিডিয়ায় মনে হয় যান না, কাচারিতে যান না, এই জন্য দেখেন না, মিডিয়ায় তো দেখায়।
দেখেন না পত্রিকায় মিডিয়ায়, মনে হয় যান না, কোর্ট কাচারিতে যান না, এই জন্য দেখেন না, কিন্তু মিডিয়ায় তো দেখায়। হুম হুম কি পিজন ব্যানের থেকে যখন নামায় তখন পাবলিক চিল্লাইতে থাকে কি খবর।
হুম কি যখন নাম কি খবর, হুম
হুম আমরাও একদিন দেখা হবে ইনশাআল্লাহ।
দেখা হবে ইনশাআল্লাহ।
আজকে আমরা তো চিল্লাইতেছি আপনাদের কাছে সামনে, আর আপনারা ভাবতেছেন আমাকে বেতন ভুগি, চিল্লাইব না কেন?
আজকে আমরা তো চিল্লাইতেছি আপনাদের কাছে সামনে, চিল্লাইব না কেন?
মাসের শেষে তো বেতন দেই, ঠিক না?
মাসের শেষে তো বেতন দেই, ঠিক না?
হুম কি কন?
হুম কি কন?
মোল্লা গো কাম কি?
মোল্লা কাম কি?
সরকারে খায়, মসজিদে আজান দেয়, চিল্লাইব না কেন?
সরকারে খায়, আজান দেয়, চিল্লাইব না কেন?
এটাই তো আপনাকে প্রবাদ বাক্য, ঠিক না?
বাক্য ঠিক না?
মোল্লা গো কাম কি?
মোল্লা কাম সরকারে খায়, মসজিদে আজান দেয়, চিল্লাইব না কেন?
সরকারে খায়, মসজিদে আজান দেয়, চিল্লাইব না কেন? ইনশাআল্লাহ একদিন দেখা হবে,
ইনশাআল্লাহ একদিন দেখা হবে,
আশা করি ইনশাআল্লাহ দেখা হবে, যদি মনের থেকে বলে থাকি।
ইনশাআল্লাহ দেখা হবে। মনের থেকে বলে থাকি,
আর যদি নাম বানানোর জন্য বলে থাকি তো ভিন্ন কথা।
বলে থাকি তো ভিন্ন কথা।
এই জন্যই বলতেছিলাম হেফাজত করেন, জিন্দেগির হেফাজত, পরীক্ষামূলক সব,
হেফাজত করে, জিন্দেগির হেফাজত, পরীক্ষামূলক সব,
সব কিছু পরীক্ষামূলক।
সব কিছু পরীক্ষামূলক।
আমরা পরীক্ষার হলে
পরীক্ষার হলে
উপরে বসা দেখতেছেন, নাযিরুন কাইফা তা'মালুন, দেখতেছেন
নাযিরুন কাইফা তা'মালুন, দেখতেছেন
হুম কে কি করতেছে।
কে কি করতেছে।
এই জন্যই কোরআন বলতেছে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
দেখার বিষয় ছিল কতটুকু ভালো করো, আমাদের মানো না আমার বন্ধুর মানো।
দেখার বিষয় ছিল কতটুকু ভালো আমাদের মানো আমার বন্ধুর মানো,
আর এটির জন্যই সহজ করছিলেন,
এই জন্য সহজ করছিলেন।
এই জন্যই অশান্তি, মুসলমানের অশান্তির কারণ থাকবে না এটা হইতেই পারে না।
এই জন্যই অশান্তি, মুসলমানের অশান্তির কারণ থাকবে না, এটা হইতেই পারে না।
মুসলমানের সমস্ত অশান্তির কারণ আছে,
মুসলমানের সমস্ত অশান্তির কারণ আছে,
এই জন্য আছে, কিতাবে আছে কোন গুনাহ করলে কি অশান্তি আসে,
আছে কিতাবে আছে কি অশান্তি আসে,
ডিটেল লিস্ট আছে,
লিস্ট আছে,
কোন গুনাহ করলে
কোন গুনাহ করলে
কোন
কোন
কোন অশান্তি আসে, কোন পেরেশানি আসে।
কোন অশান্তি আসে, কোন পেরেশানি আসে,
আল্লাহরটা ভোগ করবে আর আল্লাহর বিরোধিতা করবে,
একটা ভোগ করবে, আল্লাহর বিরোধিতা করবে,
ভালো মতে বোঝেন কাজে দিবে,
ভালো মতো বুঝেন কাজে দিবে,
নাহলে ওই পুরান কথাই আবার বলতে হবে, কোনো পরিচয় কাজে দিবে না।
কথাই আবার বলতে হবে, পরিচয় কাজে দিবে না।
শুধু একুশটা তোপদনি কইরা চলে আসবে, তারপরে আর কেউ খবর নেবে না।
শুধু একুশটা চলে আসবে, আর কেউ খবর নেবে না।
হয়তো প্রথম দিনেই সেলুট দিয়ে চলে আসবে লাশকে, আর কেউ খবর নেবে না।
হয়তো প্রথম দিনই চলে আসবে লাশকে, আর কেউ খবর নেবে না।
সন্তানই নেয় না, অন্যেরা কোত্থেকে নেবে?
সন্তানই নেয় না, অন্যেরা কোত্থেকে নেবে?
আর কতবার প্রমাণ দিব আপনাদেরকে দিয়া, এইখানেই যাদের মা বাবা নাই, কেউ ডেলি দুই রাকাত নামাজ মা বাবার জন্য পড়ে না।
কতবার প্রমাণ দিব আপনাদেরকে দিয়ে। এখানে যাদের মা বাবা নাই, ডেলি দুই রাকাত নামাজ মা বাবার জন্য পড়ে না।
আরে নাই বাদ দেই, মা বাবা যার আছে, যে মা বাবার থেকে জন্ম নিছে, তার উচিত সবসময় মা বাবার জন্য দুই রাকাত পড়া,
আরে নাই বাদ দে, মা বাবা যার আছে, মা বাবার থেকে জন্ম নিছে, উচিত সবসময় মা বাবার জন্য দুই রাকাত পড়া,
তার উচিত ডেলি মা বাবার জন্য দোয়া করা,
তার উচিত ডেলি মা বাবার জন্য দোয়া করা,
বিশেষভাবে এক মিনিট সময় নিয়ে মা বাবার জন্য দোয়া করা।
বিশেষভাবে মিনিট সময় নিয়ে মা বাবার জন্য দোয়া করা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়াও তো শিখাইয়া দিছিলেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, দোয়াও তো শিখাইয়া দিছিলেন।
আল্লাহ তো এটা ভাবছিলেন, বেওকুফ তুই কি না কি দোয়া করস, যা আমি তোরে দোয়া শিখাইয়া দিই।
আল্লাহ তো এটা ভাবছিলেন, বেওকুফ কি দোয়া করো, যা আমি তোরে দোয়া শিখাই দিই।
দোয়াটাও তো মেহেরবানি করে শিখাইয়া দিছিলেন, এটা পড়লেও তো হইতো।
এটাও তো মেহরবানি করে শিখাই দিছিলেন, এটা পড়লেও তো হইতো।
কি পড়েন মা বাবার জন্য দোয়া?
বাবার জন্য দোয়া পড়েন, দুই রাকাত করেন দোয়া,
পড়েন দুই রাকাত, না করেন দোয়া? ওই তো নামাজের পরে করি, কিন্তু বিশেষভাবে সময় নিয়ে তো করি না।
নামাজের পরে করি, সময় নিয়ে তো করি না।
হাদিসে তো ছিল মাঝে মাঝে বইল, রব্বিক ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
মাঝে মাঝে বইল
মাঝে মাঝে পড়ো, তোমার মা বাবা দুনিয়ায় যত মুসলমান আছে সম পরিমাণ সোয়াব পাবে,
মাঝে মাঝে পড়ো, সওয়াব পাবে,
আড়াইশো কোটি সোয়াব পাবে তোমার মা বাবা।
আড়াইশো কোটি সওয়াব পাবে তোমার মা বাবা।
পড়ো মাঝে মাঝে, হাদিসে তো হুকুম ছিল, পড়েন তো না।
পড়ো মাঝে মাঝে, ছিল পড়েন তো না।
তো যে মা বাবাকে যখন মনে রাখে না, আর কার কি মনে রাখবে?
মনে রাখে না, আর কার কি মনে রাখবে?
পায়ে হাত দিয়া বলি, সোচ্চার হন,
পায়ে হাত দিয়া বলি, সোচ্চার হন,
সোচ্চার হন,
সোচ্চার হন,
নাইলে আরো চাপায়া দিবে।
আরো চাপায়া দিবে।
হাদিসে আছে লাউসাতলিতান্না আলাইকুম, হাদিসের শব্দ বলতেছি, পুরো হাদিস বলতেছি না, হাদিসের শব্দ আছে, তোমাদের উপরে আমি চাপায়া দিব।
হাদিসে আছে আলাইকুম, হাদিসের শব্দ বলতেছি, পুরো হাদিস বলতেছি না, তোমাদের চাপায়া দিব।
লা ইউয়াক্কিরু কিবারাকুম, তোমাদের বড়দেরকে সম্মান করবে না।
লা ইউয়াক্কিরু কিবারাকুম, বড়দেরকে সম্মান করবে না।
ওয়ালা ইয়ারহাম আলা সিগারিকুম, তোমাদের ছোটদেরকে স্নেহ করবে না, বড়দেরকে ইজ্জত করবে না, ছোটদেরকে স্নেহ করবে না।
লা ইয়ারহাম আলা সিগারিকুম, ছোটদেরকে স্নেহ করবে না, বড়দেরকে ইজ্জত করবে না, ছোটদেরকে স্নেহ করবে না।
আমরা তোমাদের উপরে চাপায়া দিব, চাপায়া।
চাপায়া দিব, চাপায়া
আল্লাহ বলছে আমি মুসাল্লত করে দিব, আর ওইটাও অপারেশনমূলক দিব।
মুসাল্লত করে দিব, অপারেশন মূলক দিব।
হুম, এই জন্য হাদিসে আছে সায়াতি আলা উম্মতি জামান, একটা সময় আসবে তুনজাউল বারকাতু মিন কাসবিহিম,
এই জন্য হাদিসে আছে হায়াতি আলা উম্মতি জামান, একটা সময় আসবে তুনজাউল বারাকাতু মিন কাসবিহি,
কারো কামাইতে বরকত থাকবে না।
কারো কামাইতে বরকত থাকবে না।
আমি হাদিস দিতেছি, আল্লাহ রসুল বলছেন এক জামানায় আসবে তোমাদের কামাইতে বরকত থাকবে না।
আমি হাদিস দিতেছি, জামানায় আসবে তোমাদের কামাইতে বরকত থাকবে, কারো কামাইতে বরকত নেই।
আজকে কারো কামাইতে বরকত নেই। একজন বলেন আমার কামাইতে বরকত আছে,
বলেন আমার কামাইতে বরকত আছে,
লম্বা হয়ে যাবে। আমার জীবনের কাহিনী আছে।
হয়ে যাবে। আমার জীবনের কাহিনী আছে।
আমি দুই হাজার আটে যখন ইউরোপ সফর করতেছিলাম,
দুই হাজার আটে যখন ইউরোপ সফর করতেছিলাম,
তো টাইট সফর ছিল, ডেলি পড়ায় হাজার দেড় হাজার কিলোমিটার যেতে হতো।
টাইট সফর ছিল, ডেলি পড়ায় হাজার দেড় হাজার কিলোমিটার যেতে হতো।
ওই দেশের রাস্তা এরকমই, দুই চার পাঁচ ঘন্টা সাত ঘন্টা চললেই হয়,
দেশের রাস্তা এরকমই যে পাঁচ সাত ঘন্টা চললেই হয়,
হাজার কিলোমিটার যাওয়া কোনো ব্যাপার না।
কিলোমিটার যাওয়া কোনো ব্যাপার না।
তা আমি ফ্রাঙ্কফুর্টে বসেছিলাম, আরব আমাকে জিজ্ঞাইতেছিল তুই কি করিস?
ফ্রাঙ্কফুর্টে বসে আরব আমাকে জিজ্ঞেস তুই কি করিস?
তখন আমি ফুললি ব্যবসা করতাম।
ফুললি ব্যবসা করতাম।
তা আমি বললাম আমি ব্যবসা করি।
বললাম আমি ব্যবসা করি।
কতক্ষণ করস? কারণ আমার সিস্টেম ছিল আমি জোহর নামাজ পড়তাম তাঁতি বাজারে,
কতক্ষণ করো? ছিল আমি জোহর নামাজ পড়তাম তাঁতি বাজারে,
পড়েই সাথে সাথে খানা খাইতাম,
সাথে সাথে খানা খাইতাম,
কেন খানা জোহর পড়ি রেডি।
খানা জোর পড়ি রেডি,
আমি আসর পর্যন্ত দোকানদারি করতাম, আসর পুরো অফ।
দোকানদারি করতাম, আসর পুরো অফ।
তো বলে জোহর থেকে আসর তুই ব্যবসা করস, তুই চলস কেমনে?
তুই চলস কেন?
আমি আমি একা চলি না, আমার আট দশটা ফ্যামিলি।
আমি একা চলি না, আমার আট দশটা ফ্যামিলি।
তুমি বলে কেমনে চলস তুই এতটুক দিয়া, কয়জন করে?
তুই এতটুক দিয়ে
আমি কি আমি একা করি?
আমি একা করি?
তখন আমি এখানে নামাজও পড়াইতাম।
তখন আমি এখানে নামাজও পড়াইতাম।
আমি কি বরকত দিলে এরকমই হয়?
দিলে এরকমই হাইসা দিয়া বলতেছে, দেখ আমার একটা আমরা সবাই চাকরি করি, তারপরে তো হয় না।
তো হাইসা দিয়া বলতেছে, দেখ আমার এন্টার ফ্যামিলি আমরা সবাই চাকরি করি, তারপরে তো হয় না। আল্লাহর রসুল বলছে এক সময় আসবে তুনজাউল বরকাতু মিন কাসবিহিম, তোমাদের কামাই থেকে আল্লাহ বরকত ছিনায় নিয়ে নিবে।
রসুল বলছে এক সময় আসবে কাসবিহিম, তোমাদের থেকে আল্লাহ ছিনায় নিয়ে নিবে।
বরকত নাই, কামাই আছে।
বরকত নাই, কামাই আছে।
এক অটোওয়ালাও ডেলি হাজার টাকা কামান ব্যতীত বাড়িতে যায় না, মাসে তিরিশ হাজার টাকা।
ডেলি হাজার টাকা কামান ব্যতীত বাড়িতে যায় না, সে তিরিশ হাজার টাকা।
বরকত নাই,
বরকত নাই,
বরকত নাই,
বরকত নাই।
বরকত নাই। এক রিক্সাওয়ালাও মাসে হাজার টাকা, ডেলি হাজার টাকা কামায়।
মাসে হাজার ডেলি হাজার টাকা কামায়।
মাঝে মাঝে আমরা জিজ্ঞেস করি তো, কিছু পরিচিত আছে, হাইসা দিয়া বলে হুজুর এত কামাই, কিন্তু বরকত নাই।
মাঝে মাঝে আমরা জিজ্ঞেস করি তো, আছে হাইসা দিয়া বলে হুজুর এত কামাই, কিন্তু বরকত নাই।
আসেন পায়ে হাত দেই,
পায়ে হাত দেই,
জিন্দেগির হেফাজত শিখেন,
হেফাজত শিখেন,
সমস্ত যোগ্যতার হেফাজত শিখেন।
যোগ্যতার হেফাজত শিখেন,
আল্লাহ যত নেয়ামত দিছে হেফাজত শিখেন।
নিয়ামত দিছে হেফাজত শিখেন।
এটার জন্য সোহবত লাগবে, পার্সোনালিটি লাগবে।
এটার জন্য সোহবত লাগবে, পার্সোনালিটি লাগবে।
যেমন বড় লোকরা পার্সোনাল ডাক্তার রাখছে,
লোকরা পার্সোনাল ডাক্তার রাখছে,
পয়সাওয়ালারা পার্সোনাল চেক আপের জন্য ডাক্তার রাখছে।
চেক আপের জন্য ডাক্তার রাখছে।
যাকে আল্লাহ আরো বেশি দিছে ও হাসপাতালই খুলে বয়ে রয়েছে।
আল্লাহ আরো বেশি দিছে, হাসপাতালই খুলে বয়ে রয়েছে।
ওইখানে তো মোটা মোটা অঙ্ক দিতে হয়, এখানে অঙ্ক দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না।
এখানে অঙ্ক দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না।
আলহামদুলিল্লাহ এখনো পদ্ধতি আছে, এদের সোহবতে যান,
আলহামদুলিল্লাহ এখনো পদ্ধতি আছে, এদের সোহবতে যান,
এদের কাছে থাকেন, সময় দেন, ইনশাআল্লাহ দেখবেন সুরক্ষিত হয়ে যাবে।
এদের কাছে থাকেন, সময় দেন, ইনশাআল্লাহ দেখবেন সুরক্ষিত হয়ে যাবে।
মৌত যেদিন আসবে ওই দিন এই কথা সত্য হবে,
যেদিন আসবে সেদিন এই কথা সত্য হবে,
এসেছিলে যখন কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এসেছিলে যখন কেঁদেছিলে এসেছিল ভুবন, এমন করিবে গঠন, হাসিবে কাঁদিবে ভুবন।
এই প্রবাদ বাক্য সত্য হবে। আর কোরআনও বলে বাকাত আলাইহিস সামাওয়াতু ওয়াল আরদ, আকাশ জমিন তোমার মৌতে কাঁদবে কাঁদবে।
বাক্য সত্য হবে। বাকাত আলাইহিস সামাওয়াতু ওয়াল আরদ, আকাশ জমিন তোমার কাঁদবে কাঁদবে।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।